মদ্যপ অবস্থায় বাবা মাকে মারধর ও ঘরের জিনিস চুরির অভিযোগ উঠল একমাত্র ছেলের বিরুদ্ধে। সুবিচার পেতে থানায় অভিযোগ দায়ের আক্রান্ত মায়ের। সোমবার দুপুরে নবদ্বীপ থানার অন্তর্গত ভালুকা কানাইনগর দক্ষিণ পাড়ার বাসিন্দা রাধারানী বিশ্বাস অভিযুক্ত গুণধর ছেলে আশুতোষ বিশ্বাসের বিরুদ্ধে মারধর ও চুরির অভিযোগ দায়ের করেন। সূত্রের খবর, নবদ্বীপ থানার অন্তর্গত ভালুকা কানাইনগর দক্ষিণ পাড়ার বাসিন্দা এসআই কৃষক বৃদ্ধ আনন্দ বিশ্বাস স্ত্রী রাধারানী বিশ্বাসকে নিয়ে বাড়িতে আলাদা বসবাস করেন। অভিযোগ, এক প্রকার কর্মহীন বিবাহিত ছেলে আশুতোষ বিশ্বাস দিনের পর দিন মদ্যপানের জন্য বাবা মাকে চাপ সৃষ্টি করে টাকা পয়সার জন্য। রবিবার স্বামীকে নিয়ে অন্যত্র গিয়েছিলেন অভিযোগকারী রাধারানী দেবী। সোমবার সকালে বাড়িতে ফিরে দেখেন ছেলে ঘরে তালা ভেঙে দুই বস্তা বাদাম নিয়ে চলে যাচ্ছে। প্রতিবাদ করলে বাঁশের চালাকাঠ দিয়ে বৃদ্ধ বাবা আনন্দ বিশ্বাস ও মা রাধারানী বিশ্বাসকে মাটিতে ফেলে বেধড়ক মারধর করে বলে অভিযোগ। এরপর বৃদ্ধ স্বামীকে নিয়ে হাসপাতালে চিকিৎসা করিয়ে নবদ্বীপ থানায় অভিযুক্ত ছেলে আশুতোষ বিশ্বাসের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন রাধারানী বিশ্বাস।
আপনার ছেলের নামে কেস করলেন, কেন কেস করলেন?
মদ খেয়ে অত্যাচার করে।
খুব অত্যাচার করে? আর কি কি করেছে?
সব বেচা কেনা করে, মারধর করে।
কি বাড়ির জিনিসপত্র বেচে বেচে কেনে খেয়ে নেয়? গতকাল এবং আজকে কি হয়েছে ঘটনাটা বলেন তো?
ওই মদ খেয়ে এসে ওইগুলো হামদাম করবে, সব জিনিস বিক্রি করে দেবে।
কি চুরি করেছে?
বাদাম।
কত বস্তা?
দু বস্তা।
দু বস্তা। আপনারা বাড়ি ছিলেন না?
না।
তো আজকে সকালে কি দেখলেন যে বাদামগুলো চুরি করে নিয়ে যাচ্ছে?
চুরি করে নিয়ে যাবেন।
তা আপনারা প্রতিবাদ করেছিলেন?
তার প্রতিবাদ করছি, তার জন্য আমাদের মেরেছে।
আপনাকে মেরেছে? আপনার স্বামীকেও মেরেছে? কি দিয়ে মেরেছে? বাঁশের বাকারি দিয়ে, বাঁশের বাকারি দিয়ে। এছাড়া আর কি কি করেছে? গালিগালাজ করেছে?
খুব গালাগালাজ করছে।
আচ্ছা, আপনার ছেলের নাম?
আশুতোষ বিশ্বাস।
আর আপনার নাম?
রাধারানী বিশ্বাস।
আর স্বামীর নাম?
আনন্দ বিশ্বাস।
আনন্দ বিশ্বাস। আপনাদের বাড়ি?
ভালুকা বটতলা কানাইনগর দক্ষিণপাড়া।
সৈয়দ আবু জাফরের রিপোর্ট, Rupasi Bangla Media. পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272 অথবা 8370970472।
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও 24 ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। মোবাইল নাম্বার 8918968624 এই নাম্বারে।